অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরম তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদি বিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাः শূরগণাः সর্বার্থা নামুপক্রমে জংনত্বা কৃতকৃত্বা সুস্থং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। ভক্তগণ, আস্বাদন করছি ভাগবত নবনীত, শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী, শ্রীমদ্ ভাগবতম সমগ্র বেদের সার, সমগ্র শাস্ত্রের সার, বেদরূপী কল্পবৃক্ষের সবথেকে উচ্চ শাখায় অধিষ্ঠিত সুপরিপক্ক ফল হচ্ছে শ্রীমদ্ ভাগবত। সেই শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধ আস্বাদন আজ শুরু করব। মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। অষ্টম স্কন্ধের ভাগবতের ভাগবতের অষ্টম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকই শুকদেব গোস্বামী বলছেন, স্বয়ম্ভুবস্য গুড়া বংশোহয়ং বিস্তারচ্যুতা যত্র বিশ্বসৃজাং সর্গো মনুন্নন্যান্নোদস্য বদস্য না। অষ্টম স্কন্ধে মন্বন্তর অবতারগণের কথা বর্ণিত হয়েছে। চার যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি কলি। এখন কলিযুগ চলছে। চারি যুগের বর্ষ সংখ্যা হল কলিযুগে চার লাখ বত্রিশ হাজার বছর, দ্বাপর যুগে আট লাখ চৌষট্টি হাজার বছর, ত্রেতা যুগে বারো লাখ ছিয়ানব্বই হাজার বছর, সত্যযুগে সতেরো লাখ আঠাশ হাজার বছর। এই চার যুগ এক হাজার বার সমাপ্ত হলে ব্রহ্মার একদিন হয়ে থাকে। ব্রহ্মার একদিনে চোদ্দ মনু রাজ্য শাসন করে থাকেন। প্রত্যেক মনুর রাজ্য শাসনের সময় একজন বিশিষ্ট অবতার অবশ্যই আবির্ভূত হন।
প্রথম মন্বন্তরে স্বয়ম্ভুব মনু ভগবান যজ্ঞ অবতার কপিল অবতার। দ্বিতীয় মন্বন্তরে সারচিস মনু ভগবান বিভু নামক অবতার। তৃতীয় মন্বন্তরে উত্তম মনু ভগবান সত্যসেন নামক অবতার। চতুর্থ মন্বন্তরে তামস মনু হরি নামক অবতার, যিনি গজরাজকে উদ্ধার করেছিলেন। রাজা পরীক্ষিত গজেন্দ্র মোক্ষের কথা শ্রবণের ইচ্ছা প্রকাশ করলে। শ্রী শুকদেবজি মহারাজ বর্ণনা করে বললেন, আসীদ গিরিবরী রাজস্ত্রীকূট ইতি বিশ্রুতা ক্ষীরোদেনাবৃত শ্রীমন্যেয় জনায়ুতমুশ্রিত। ভাগবত অষ্টম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোক। ত্রিকূট নামে বিখ্যাত পর্বতে অতি বলবান এক গজ ছিল। গজটির মস্তকে যখন মদগন্ধ সৃষ্টি হতো, তখন সেই গন্ধে সিংহ ব্যাঘ্র ভয় ভীত হতো। গজটি ছিল জঙ্গলের রাজা, সে বড় পরিবারের স্বামী ছিল, তার অনেক স্ত্রী ও বাচ্চা ছিল। একদা বেশ গরম পড়েছিল, তখন গজটি তার অন্যান্য সঙ্গীদের নিয়ে জল ক্রীড়া করার জন্য এক বিশাল সরোবরে গমন করল। সঙ্গী হাতিদের সঙ্গে সরোবরে নেমে জলক্রীড়া শুরু করল। ওই সরোবরে একটি বলবান কুম্ভীর বাস করত। দৈবপ্রেরিত হয়ে ক্রোধের সঙ্গে ওই কুম্ভীরটি করিরাজের চরণ ধরে আকর্ষণ করতে লাগল। কুম্ভীর হলো জলচর, হস্তি হলো স্থলচর। তাই মুক্ত হবার জন্য হস্তি বিক্রম প্রকাশ করলেও সফলতা লাভ করতে সক্ষম হল না। হস্তি ক্রমেই দুর্বল হয়ে পড়ল। হস্তিটির সঙ্গীরাও তার উদ্ধারের জন্য চেষ্টা করেও কৃতকার্য হল না। করিণীগণ গজের দিন দশা দেখে কেবল করুণ চিৎকার করতে লাগল, কিছুই করার ছিল না। তখন সঙ্গী হস্তিদের ধারণা হলো তাকে রক্ষা করা সম্ভব নয়, হস্তি সরোবরের জলে ডুবে মারা যাবে। তাই ধীরে ধীরে সব হস্তি তাকে ছেড়ে চলে গেল। গজরাজ এবং কুম্ভীর পরস্পর পরস্পরকে আকর্ষণ করতে লাগল। দৈবযোগে কারোর প্রাণ বিয়োগ হলো না। গজরাজের সব সাথী চলে গেল, একা সে রয়ে গেল। এরূপ প্রাণ সংকটে সহসা তার সঠিক বুদ্ধির উদয় হল। সে চিন্তা করল, আমার এই ঘোর বিপদে আমাকে কেউ উদ্ধার করতে সমর্থ হল না, আমি নিজেও নিজেকে রক্ষা করতে সক্ষম হলাম না, বিধাতার গ্রারূপ পাশ দ্বারা আবদ্ধ হয়ে পড়েছি। গ্রহের সঙ্গের শেষ সাথী কেউ হয় না।
গজরাজ এবার চিন্তা করল, যিনি ব্রহ্মাদিরও আশ্রয় সেই পরমেশ্বরের স্মরণে যাব। গজরাজ পূর্বজন্মে এক সাধক ছিল। পূর্বজন্মে সাধনার মহামন্ত্রটি তখন তার স্মরণে এলো। পূর্বজন্মের সাধক জীবনে কত সংখ্যক জপ করেছিল তা ভাগবতে উল্লেখ নেই। যে সংস্কার বুদ্ধিতে অতিশয় দৃঢ় হয় তা স্মরণে আসা স্বাভাবিক। সাধারণ জীবের বেলায় কাম বাসনার সংস্কার বুদ্ধিতে দৃঢ় হয়ে থাকে। যৌবনকালে সেই কাম বাসনার সংস্কার প্রবল হয়ে থাকে। ভগবানের কোনো নামের আশ্রয়ে এমন দৃঢ়ভাবে নিজেকে সমর্পণ করা উচিত যাতে সুখে দুঃখে সর্বদা ভগবানের সেই নাম স্মরণে আসে, কখনো যেন তা বিস্মরণ না হয়। সাধারণ জীবের মৃত্যুকাল মহা দুঃখের সময়, তাই ভগবানের কোনো নামের আশ্রয় দৃঢ়ভাবে রাখলে মৃত্যুর সময় অতি দুঃখ কষ্টের সময়ও ভগবানের নাম স্মরণে আসবে, এটাই আশা করা যায়। গজেন্দ্র তার পূর্বজন্মে যে মহামন্ত্রটি জপ করত তা তার স্মরণে এসে গেল। মাদ্রিক প্রপন্ন পশু পাশ বিমক্ষণায় মুক্তায় ভুরি করুণায় নমো হলো আয় সংসেন সর্বতনু ভৃন্বন্নসি প্রতীত প্রত্যকদৃশ ভগবতে বৃহতে নমস্তে। আত্মাত্মজাপ্ত গৃহবিত্তজনেষু শক্তৈ দুষ্প্রাপশায় গুণসঙ্গ বিবর্জিতায় মুক্তাত্মভীষ হৃদয়ে পরিভাবিতায় জ্ঞানাত্মনে ভগবতে নম ঈশ্বরায়। অর্থাৎ আমার ভগবান কালেরও কাল মহাকাল, কাল ভগবানের ভৃত্য। হে প্রভু, আমি তোমার স্মরণে এলাম, আমাকে এমন স্থানে নিয়ে চলো যেখানে কালরূপী কুম্ভীর আসতে পারে না। কি সুন্দর স্তুতি! একটু ভেবে দেখলে বোঝা যাবে এই সংসারে এমন কোনো গৃহ নেই যেখানে গজেন্দ্র মোক্ষের কথা হচ্ছে না। গজেন্দ্র মানে জীবাত্মা। জীব গৃহের মধ্যে আত্মীয় পরিজনের সঙ্গে বাস করে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে থাকে। সেই গৃহের মধ্যেই কাল অবস্থান করে থাকে। জীব অসতর্ক, কিন্তু কাল সতর্ক। সময় এলেই কাল পা জড়িয়ে ধরে, আর ছাড়ে না। পায়ের শক্তি একেবারে কম হয়ে যায়, তখন মনে করতে হবে মৃত্যু সন্নিকট। হয়তো এখন আপনার মৃত্যুকাল খুব সন্নিকট নয়, বিচলিত হবেন না, তবে সতর্ক হয়ে যান। কাল যখন ধরে ফেলে তখন পরিবার পরিজনদের সব চেষ্টাই বিফল হয়ে যায়। নাহি নাহি রক্ষতি ডুঙ্কিং করণে, আদিগুরু শঙ্করাচার্য চরপট পঞ্জরিকা স্তোত্রে লিখছেন।
দীর্ঘ সময় রোগশয্যায় শায়িত থাকলে ঘরের লোক যারা অনেক দিন রোগীর সেবা করেছেন তাদের কারো কারো মনে হয় আর নয়, এখন রোগীর মৃত্যু হলেই ভালো, আর সেবা করতে হবে না। মৃত্যুশয্যায় মানুষ হায় হায় করে, হস্তিটি হরিস্মরণ করছিল। এমনও দেখা যায় মৃত্যুশয্যায় শয়ন করে মনের দুঃখে কেউ কেউ বলেন, পুত্র পরিবারের জন্য আমি কত কি করেছি, ব্যাংকে এত টাকা রেখেছি, আজ আমার কাছে কেউ একটু বসে না, আমার সঙ্গে কেউ একটু কথা বলে না। কুম্ভীর দ্বারা আক্রান্ত হয়ে গজরাজ অসহায় অবস্থায় ব্যাকুল হয়ে হে গোবিন্দ হে গোবিন্দ বলে ভগবানের নাম কীর্তন করতে লাগল, ভগবানকে ডাকতে লাগল, পূর্বজন্মে অভ্যস্ত স্তোত্রটি দ্বারা স্তুতি করতে লাগল। গজরাজকে অত্যন্ত অসহায় ও কাতর দেখে শ্রীহরির দয়া হলো। তিনি দ্রুত তার কাছে উপস্থিত হলেন। সরোবরের মধ্যে মহাবলবান গ্রা কর্তৃক আক্রান্ত একান্ত কাতর গজরাজ শ্রীহরিকে দর্শন লাভ করে আত পদ পদ্মযুক্ত কর ঊর্ধ্বে উঠিয়ে অতি কষ্টে বলল, হে নারায়ণ অখিল গুরু ভগবান, তোমাকে নমস্কার করি। হরি কৃপা করে কুম্ভীরের সহিত গজরাজকে শীঘ্র সরোবর হতে তীরে উত্তোলন করে সুদর্শন চক্র দ্বারা গ্রাহের মুখ বিদারণ করে গজরাজকে উদ্ধার করলেন। গ্রাহ কালস্বরূপ, কালকে সুদর্শন চক্রই মারতে পারে। সুদর্শন চক্র মানে জ্ঞান চক্র। সকলের মধ্যে শ্রীকৃষ্ণ ভগবানকে দর্শন করাই সুদর্শন। সুদর্শন মানে সঠিক ও সুন্দর দর্শন, ভগবত দর্শন। ষষ্ঠ চাক্ষুষ মন্বন্তরে সমুদ্র মন্থন করা হয়েছিল। দেবতা এবং দৈত্য ভগবান শ্রীহরির উপদেশ অনুসারে অমৃতপান করে অমরত্ব প্রাপ্তির জন্য একসঙ্গে সমুদ্র মন্থন শুরু করল। মন্দর পর্বত সমুদ্রে নিমজ্জিত হবার উপক্রম হলে ভগবান কূর্মনারায়ণ রূপে প্রকাশিত হয়ে নিজ পৃষ্ঠের উপর পর্বত স্থাপন করেন। কূর্ম অর্থাৎ এক অদ্ভুত বিশাল কচ্ছপ রূপে সেই বিশাল কূর্ম মন্দর পর্বতকে নিজ পৃষ্ঠে উঠিয়ে ধারণ করে রইলেন। তারপর ভগবান স্বয়ং সহস্র বাহু হয়ে মন্দরকে হস্ত দ্বারা দৃঢ়রূপে ধারণ করলেন। ব্রহ্মা, শঙ্করজি এবং ইন্দ্রাদি দেবগণ ভগবানের স্তব করে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এক হরি উপরিভাগে সহস্রবাহুরূপে, অধভাগে কূর্মরূপে অবস্থান করলেন। তারপর দেবতা ও দৈত্যগণ মন্থন শুরু করলেন। বাসুকী নাগ রজ্জুরূপে ব্যবহৃত হয়েছিলেন। অমৃতের উদ্দেশ্যে মন্থন শুরু করা হলেও প্রথমে অমৃতের পরিবর্তে অতীব উৎকট কালকূট বিষ উত্থিত হল। তা সকলের অসহনীয় হয়ে উঠল। তখন তারা রক্ষার উপায় না দেখে ভীত চিত্তে ভগবান সদাশিবের শরণাপন্ন হলেন এবং তার স্তব স্তুতি করতে লাগলেন।
একটু বিচার করলেই বোঝা যাবে এই সংসারী সমুদ্র, সংসারে মিষ্টত্ব কম, তিক্ততা অধিক, তাই সংসার সমুদ্রকে বিবেক বুদ্ধির সাথে মন্থন করতে হয়। ষোলো বছর বয়সে মানুষ যখন যৌবনকালে প্রবেশ করে তখন মনে মন্থন ক্রিয়া শুরু হয়। পূর্বজন্মে যে সুখ ভোগ করেছিলেন সেই সংস্কার মনে জাগ্রত হয়ে মন চঞ্চল হয়ে ওঠে। যৌবনকালে পূর্ণ সাবধান না হয়ে যথেচ্ছভাবে চললে পতন অনিবার্য। যৌবনকালে অনেকেরই বুদ্ধি কলুষিত হয়ে যায়, ইহা বড়ই মারাত্মক সময়। এই সময় স্বাধীন ও যথেচ্ছভাবে না চলে কোনো সাধুসন্তের অধীনে বা মাতা পিতার অধীনে থাকা উচিত। পূর্ণ পবিত্রতার সঙ্গে সহজ সরলভাবে যৌবনকাল অতিক্রম হল এমন মহাপুরুষ জগতে খুবই কম। যৌবনকালে নিজ মনকে পর্বতের মতো স্থির রাখুন। এর উপায় হল চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত চার ঘন্টা মনকে পর্বতের মতন স্থির করে ঈশ্বরের নাম জপ ও স্মরণ মনন করা, তবেই অমৃত প্রাপ্তির আশা। ভগবত আশ্রয়হীন মনের পতন হবার সম্ভাবনা থাকে, তাই মনকে মন্ত্র এবং মূর্তির আশ্রয়ে রাখুন। মন্ত্র জপ করতে করতে ক্লান্তিবোধ হলে মনকে মূর্তিতে একাগ্র করুন, তাতে শুভ ফল অমৃত প্রাপ্তি হবে। ভক্তি এবং জ্ঞান অমৃতস্বরূপ। জ্ঞান ভক্তিরূপী অমৃত পানকারী ব্যক্তি অমরত্ব লাভ করে। কত প্রসিদ্ধ রাজা প্রতাপের সঙ্গে রাজত্ব করেছেন, আজ তাদের কেহ স্মরণ করে না। কিন্তু তুলসীদাস মহারাজ, মীরাবাই প্রভৃতি মহান সন্তগণ চির অমর হয়ে আছেন। সন্ত অমর হন। জ্ঞান ভক্তিরূপী অমৃত পানকারীকে কাল নিহত করতে পারে না। দেবতা এবং দৈত্যরা যখন মন্থন শুরু করল তখন প্রথমে বিষ বহির্গত হল। যিনি ভগবত প্রাপ্তির উদ্দেশ্যে সাধনার পথে অগ্রসর হন, শুরুতে তাকে বিভিন্ন প্রতিবন্ধকতা ও অন্তরায়ের সম্মুখীন হতে হয়, যা বিষ সদৃশ। সেই প্রতিবন্ধকতা বা বিষকে সহন করে প্রতিকূল পরিস্থিতিকে অতিক্রম করে অগ্রসর হলে সাধনায় সফলতা প্রাপ্তি হয়, অর্থাৎ অমৃত লাভ হয়। কোনো সাধারণ বস্তু প্রাপ্তির জন্য যোগ্যতার প্রমাণ দিতে হয়, আর ভগবত প্রাপ্তি, আত্মজ্ঞান প্রাপ্তি এত বড় গুরুত্বপূর্ণ বস্তু প্রাপ্তির জন্য অবশ্যই যোগ্য অধিকারী হওয়া আবশ্যক। যোগ্যতা পরীক্ষায় সফল হওয়া আবশ্যক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো ব্যক্তি ভগবানের দিকে অগ্রসর হতে আগ্রহী হয়ে চেষ্টা শুরু করলে প্রথমে নিজ পরিবারের লোকেরাই তাকে কষ্ট দিতে, বাধা দিতে শুরু করে।
পরিবার পরিজনদের পছন্দ নয় ভক্তি করা, তাদের ভাবনা এবং ভয়। অধিক ভক্তি করলে তিনি আমাদের স্বার্থপ্রাপ্তির জন্য সর্বত্রভাবে সহায়তা করতে পারবেন না, আমাদের স্বার্থে ব্যাঘাত আসবে। আর যদি তিনি সাংসারিক সুখভোগে আসক্ত আবদ্ধ হন, তাহলে আমাদের স্বার্থে বিঘ্ন হবে না। তাই ভগবত ভক্তিতে সহায়তা না করে ওই সাধককে পরিবারের লোক বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। এ সকল বাধা বিঘ্ন কষ্ট দুঃখ সহন করে ভক্তি করলে তার কল্যাণ হবে, অমৃত লাভ হবে। এই সকল বিঘ্ন কষ্ট দুঃখই বিষসদৃশ, তা সহন করা কর্তব্য। দেবাদিদেব মহাদেব মস্তকে গঙ্গা ধারণ করেন। ভগবান শঙ্করজির যিনি ভক্ত, যিনি তার পূজা অর্চনা করেন, তার মস্তকেও জ্ঞান গঙ্গা প্রবেশ করে থাকে। জ্ঞান গঙ্গা মস্তকে ধারণ করলে সাধনায় বিষস্বরূপ বাধাবিঘ্ন দুঃখ কষ্ট সহন করা যায়। সহন শক্তি ভগবান শঙ্কর তাকে প্রদান করেন। সকল দেবতাগণ ভগবান শঙ্করজিকে স্তব স্তুতি করে থাকেন। দেব দেব মহাদেব ভূতাত্মনো ভূতভাবন ত্রাহীন শরণাপন্যাং ত্রৈলোক্য দহনাৎ বিষাৎ। ভাগবত অষ্টম স্কন্ধের সপ্তম অধ্যায়ের একুশতম শ্লোক। বিষ জ্বালা সৃষ্টি করে থাকে, বিষ জ্বালা সৃষ্টি করে থাকে। নিন্দা বিষ সদৃশ, নিন্দাকে সহন করুন। সহন করলে তা আপনাকে শুভ কল্যাণকারী ফল প্রদান করবে। নিন্দারূপ বিষকে সহন করে ভক্তি করুন। সমুদ্র মন্থনের ফলে সমুদ্র হতে প্রথমে যে অতীব উৎকট বিষ উত্থিত হল, তা প্রজাগণের অসহ্য হওয়াতে তারা ভীত চিত্তে পরম কারণিক সদাশিবের শরণাপন্ন হল। তখন প্রজাপতি এবং সকল দেবতাগণ শিবজির স্তুতি শুরু করলেন। সকল ভূত ও প্রাণীর প্রভু পশুপতি মহাদেব, তিনি কৃপা পরবশ হয়ে সেই উৎকট হলাহল বিষকে করতলে পরিমিত করে ভক্ষণ করলেন, কিন্তু গলদেশে সেই বিষকে আটকে রাখলেন, পেটের মধ্যে যেতে দিলেন না। বিষ প্রভুর গলদেশে প্রবেশ করে নীলবর্ণ ধারণ করে তা উত্তম ভূষণরূপে প্রকাশিত হল। শিবজি জগৎকে এক মহান আদর্শ শিক্ষা প্রদান করলেন। বিষ পেটের মধ্যে যেন প্রবেশ না করে, তাই প্রভুর এক নাম হল নীলকণ্ঠ। বিষ কি? কর্কশ বাণী বিষসদৃশ। বিষ পেটের ভিতরে প্রবেশ না করানোর অর্থ হল কর্কশ বাণীকে ভুলে যাওয়া। কর্কশ বাণী পেটে না রাখা অর্থ তা স্মরণে না রাখা, অর্থাৎ মন থেকে মুছে ফেলা, ভুলে যাওয়া। যদি আপনাকে কেহ কর্কশ বাক্য বলেন, আপনি তা ভুলে যান। যেমন শিবজি বিষকে পেটের ভিতরে যেতে দেননি।
যে ব্যক্তি অপরের নিন্দা বা কর্কশ বাক্যকে না ভুলে তার স্মৃতিতে অর্থাৎ পেটে জমা করে রাখেন, তার পক্ষে ভগবত প্রাপ্তি, আত্মজ্ঞান প্রাপ্তি, অমৃত লাভ সম্ভবই হয় না। কেহ আপনার ক্ষতি করলে বা আপনাকে বিনা অপরাধে কর্কশ বাক্য প্রয়োগ করলে, নিন্দা করলে, দুঃখ দিতে চাইলে আপনি উত্তেজিত হবেন না। তাকেও কটু কথা শোনাবার ইচ্ছা হলে সেই কটু শব্দকে সহন করে তার নিজ কণ্ঠের মধ্যেই আবদ্ধ রাখুন। সেই কটু বা কর্কশ শব্দ যেন কণ্ঠ হতে বাইরে না আসে। আপনার কটু বা কর্কশ শব্দে যেন অপর কারো দুঃখ না হয়, তাতে আপনার কল্যাণ হবে, অমৃত প্রাপ্তি হবেই। ইহাই শিবজির শিক্ষা প্রদান। সমুদ্র মন্থন আবার শুরু হলো। মন্থনের ফলে সুরভি নামে কামধেনু, উচ্চৈঃশ্রবা নামে অশ্ব, ঐরাবত নামে গজ, নারায়ণ, কৌস্তভমণি, আরও অনেক রকমের রত্ন বহির্গত হল। পারিজাত পুষ্পতিত হল। সমুদ্র থেকে সাক্ষাৎ মহালক্ষ্মী আবির্ভূতা হলেন। শ্রী মহালক্ষ্মী মাতার জয়। ইন্দ্র তাকে শ্রেষ্ঠ আসন দান করলেন। শ্রেষ্ঠ নদী সকল, পবিত্র জল, ভূমি ঔষধ সকল, গোসমূহ পঞ্চগব্য, ঋতু উত্তম পুষ্প ফল প্রদান করলে বেদজ্ঞ ব্রাহ্মণগণ লক্ষ্মী মাতার অভিষেক করলেন। হিরণ্যবর্ণাং হরিণীম সুবর্ণ রজতস্রজাম চন্দ্রাং হিরণ্ময়ীং লক্ষ্মীম জাত বেদো মহ আবহ। লক্ষ্মী মাতার সখীগণ সুন্দর সাজসজ্জায় তাকে শোভিত করলে গন্ধর্বসিদ্ধ অসুর যক্ষ চারণ দেবতা সকলের ইচ্ছা হল লক্ষ্মী দেবীকে প্রাপ্ত করার। মাতা লক্ষ্মী সবাইকে বসতে বললেন। তিনি ঘোষণা করলেন, যোগ্য স্বামীকেই আমি বিজয় ও বরমাল্য প্রদান করব। এবার লক্ষ্মী দেবী নিজ আসন হতে উত্থিত হলেন। দেবতা, ঋষি, অসুর সবাই সেখানে উপস্থিত ছিলেন। সবার ইচ্ছা লক্ষ্মী দেবীকে প্রাপ্ত করার। সেখানে বিশ্বামিত্র, যমদগ্নি প্রভৃতি প্রসিদ্ধ তপস্বীগণও ছিলেন। সখীগণ তাদের পরিচয় করিয়ে দিলে লক্ষ্মী বললেন, দুর্বাসার ন্যায় যাদের তপস্যা আছে, কিন্তু তাদের ক্রোধ জয় হয়নি। তপস্যা ভক্তির সঙ্গে হওয়া আবশ্যক। রাবণও কঠোর তপস্যা করেছিলেন, কিন্তু সেই অসুর ভোগের উদ্দেশ্যে তপস্যা করেছিলেন, ভগবানকে লাভের জন্য নয়। তাই সে তপস্যা করলেও ক্রোধী ছিল। বিভিন্ন দেবতাদের মধ্যে অন্বেষণ করে লক্ষ্মীদেবী এমন একজন নির্দোষ কাউকে দেখতে পেলেন না যাকে তিনি পতিরূপে বরণ করতে পারেন। কারোর জ্ঞান আছে কিন্তু বৈরাগ্য নেই, কারোর কাম জয় হয়নি। পরশুরামের মতো যাদের ধর্ম আছে কিন্তু জীবের প্রতি দয়া নেই, নিষ্ঠুর ভাব। সনকাদি ঋষি গুণ সঙ্গবর্জিত, কিন্তু সমাধিনিষ্ঠ বলে লক্ষ্মীদেবীর বর হবার যোগ্য নহেন। মার্কেন্ডেয়জি চিরায়ু, কিন্তু তার শীল অর্থাৎ সাধু স্বভাব নেই। শ্রীরুদ্রের অনেক গুণ থাকলেও তার বেশভূষা মঙ্গলজনক নয়। পরিধানে ব্যাঘ্রাম্বর, হাতে গলায় সর্প, নহি শীল মঙ্গলম। লক্ষ্মীদেবী সম্মুখে অগ্রসর হলে চতুর্ভুজ নারায়ণের দর্শন হল। তিনি সর্বগুণ সমন সম্পন্ন, তাই লক্ষ্মীদেবী তাকেই নিজের একমাত্র আশ্রয় এবং পতিরূপে বরণ করলেন। লক্ষ্মী ভগবানের লক্ষ্মী ভগবানের গলদেশে কমনীয় মালা অর্পণ করলেন। তখন সকল দেবতা গন্ধর্ব জয় জয়কার করলেন। লক্ষ্মী নারায়ণ ভগবানের জয়। জগজ্জননী লক্ষ্মী দেবী ত্রিজগতের জনক নারায়ণকে স্বামীরূপে বরণ করলে ভগবান এবং লক্ষ্মী দেবী চারিদিকে দৃষ্টিপাত করলেন। তাতে দেবগণ, প্রজাপতিগণ, প্রজাগণ শিলাদি গুণ সম্পন্ন হয়ে পরম আনন্দ লাভ করলেন। আপনার গৃহে লক্ষ্মী অর্থাৎ ধন আগমন করলে আপনিও চারিদিকে অর্থাৎ আপনার প্রতিবেশী সকলের প্রতি দৃষ্টিপাত করবেন। যাদের আর্থিক কষ্ট, পেট ভরে যারা ভোজন করতে অসমর্থ, তাদের আর্থিক সহায়তা দেওয়া কর্তব্য। তাহলে লক্ষ্মী অর্থাৎ আর্থিক সচ্ছলতা আপনার গৃহে অখণ্ড থাকবে। যেখানে অর্থের সদ উপযোগ হয় লক্ষ্মী সেখানে অবস্থান করেন। অর্থের দুরুপযোগ হলে লক্ষ্মী চঞ্চল হয়ে সেই স্থান থেকে বিদায় গ্রহণ করেন। কারোর কারোর গৃহে লক্ষ্মী আগমন করলে তারা শুধুমাত্র স্ত্রী পুত্র ও নিজ আত্মীয় স্বজন ব্যতীত অন্য কোনো মানুষকে কোনরূপ আর্থিক সহায়তা করেন না। তখন তাদের মানসিক অবস্থা সম্বন্ধে এক হিন্দিভাষী কবি সুন্দর লিখেছেন, অর্থ মোর পরমেশ্বর, স্ত্রী মোর গুরু, ছৌড়া ছৌড়ি শালিগ্রাম সেবার কারা করু। আপনার প্রতিবেশীর সুবিধা অসুবিধার প্রতি লক্ষ্য রেখে প্রয়োজনে তাদেরকে আর্থিক সহায়তা করা উচিত। লক্ষ্মী সৎ উপযোগের জন্য, উপভোগের জন্য নয়। অপরকে অর্থদান করলে অর্থ কমে না, লক্ষ্মী মাতার কৃপা কৃপায় অর্থ বৃদ্ধি পায়। ভক্তগণ, আজ ভাগবত কথা এতখানি এখানেই শান্ত করছি। পরের দিন এই ভাগবতীয় বার্তাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন, বারবার শ্রবণ করুন, মনন করুন। ভাগবত শ্রবণ মঙ্গলম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।